এটা হচ্ছে আমাদের ঘোষপাড়া গ্রামের মসজিদ, জুম্মা নামাজ হয়ে গেল। তা Japan, India, Pakistan, Saudi Arab, Kuwait সকলকে জানানো হচ্ছে এবং আমার প্রবাসী ভাইদেরকে জানানো হচ্ছে আমার তরফ থেকে এবং আমার গ্রামবাসীর তরফ থেকে সকলকে জানানো হলো জুম্মা মোবারক, আন্তরিক ভালোবাসা দোয়া রইল ইনশাআল্লাহ। জুম্মা দিনকে নামাজ পড়তে আসবেন, আপনাদের বাড়িতে ছোটো ছেলে থাকলে সঙ্গে করে নিয়ে আসবেন। দু তিন হপ্তাহ এটা অভ্যেস হয়ে যাবে। আপনারা যখন না থাকবেন, আপনাদের না থাকলে তখন আপ ছেলে পেলেদের অভ্যেস হয়ে যাবে, ওরা নিজেই চলে আসবে নামাজ পড়তে। তা নামাজ পড়া অভ্যেস করুন ইনশাআল্লাহ, ওনারা নামাজ পড়তে আসবে। ছোটো ছেলেদেরকে যাই শিখাবেন তাই শিখবে ইনশাআল্লাহ। তা আপনারা নামাজ পড়ুন, বেশি বেশি করে দান খয়রাত করুন ইনশাআল্লাহ, মানুষের সাথে ভালো ব্যবহার করুন। কাল কিয়া মাঠের ময়দানে সবথেকে কি নেকির পাল্লা ভারী হবে, মানুষের সাথে যে ভালো ব্যবহারটা করবেন এটাই সব থেকে নেকির পাল্লাতে ভারী হবে ইনশাআল্লাহ। আর মানুষের সাথে যেই ব্যক্তি না ভালো ব্যবহার করে সেই ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এটা নবীজি হাজার হাজার আগে বলে গেছে এবং কি বড় বড় কারি মুফতিরা বলে, এটা আমার কথা নয়। তা ইনশাআল্লাহ আমরা যথেষ্ট চেষ্টা করব মানুষের সাথে ভালো ব্যবহার করা ইনশাআল্লাহ। আপনি যখন মারা যাবেন আপনার সাথে আপনি ছেলেও যাবে না, টাকা পয়সাও যাবে না, কেউ যাবে না। তা বেশি বেশি করে এতিমটাকে দান করুন, গরিব মানুষটাকে দেন, বেশি বেশি করে নামাজ পড়ুন, মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করুন ইনশাআল্লাহ।